হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের জন্য একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে ভেজিটেবল স্প্রিং রোল। তো ভেজিটেবল স্প্রিং রোল আপনারা দুইভাবে তৈরি করতে পারেন। তো আমি আজকে একভাবে তৈরি করে দেখালাম। এখানে আজকে আমি সবজি হিসেবে নিয়েছি বাঁধাকপি, গাজর, কাঁচামরিচ, লঙ্কা। তো আপনার প্রথমেই দেখতে পাচ্ছেন সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর একটু হিং, তারপর হচ্ছে কাঁচামরিচ, বাঁধাকপি, গাজর ভালো করে মিক্স করে লবণ হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম। তো তেমন কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি, শুধু হিংটাই ইউজ করেছি। তো আমার এখন সবজিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে শীটটা তৈরি করব, শীটটা তৈরি করার জন্য এখানে আমি হচ্ছে কাশ্মীরি জলটা ইউজ করছি। এখানে পর্যাপ্ত পরিমাণে ময়দা এবং লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যেটাতে আমি ভাজি করেছি ওইটাতেই হচ্ছে আমি এখন ভেজে নিব। তো হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম, তো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি সাইড দিয়ে হচ্ছে ময়দার একটা গাঢ় করে ব্যাটার তৈরি করে রেখেছিলাম আগে থেকে। তারপর হচ্ছে মাঝখানে সবজি দিয়ে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তৈরি করেছি। ওইভাবে আমি ডুবো তেলে ভেজে নিয়েছি। সবগুলো রোল খুব সুন্দর হয়েছিল এবং খেতেও খুব দারুণ হয়েছিল। আপনারা একবার অবশ্যই বাসা তৈরি করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করবেন। তো সবগুলো বড়া হয়ে গিয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রোলগুলো খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।